হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। সব কিছু যদি গোছানো থাকে তাহলে কিন্তু ভালোই লাগে, সেটা রান্না হোক কিংবা যে কোনো কিছুই হোক। গোছানো সব কিছুতে মনটা ভালো থাকে, কিন্তু অগোছা থাকলে একটু সময় লাগে, মনটা একটু খারাপ লাগে। যাই হোক, এখন আসল কথাতে আসি। আমি এতক্ষণ যে কথাগুলো আমি বললাম সে কথাগুলোরও কারণ আছে। আর কারণগুলো হলো এই যে কুটে রাখা জিনিসগুলা গ্রাম থেকে দিয়ে গেছিল মা, এবং যে আসুক দিয়ে যায় এটা ওটা। তো দেখা যায় সময়ের জন্য কিছু করতে পারে না। তো পরে একটু সময় নিয়ে রাতের বেলা বসে পড়েছিলাম কাটাকুটির জন্য। আর কাটাকুটি শেষ করে রেখে দিয়েছিলাম সব পলি ফ্রিজের ভিতরে। তো যাই হোক, একটা একটা করে বের করব আর রান্না করব, তাহলে তারও ভালো লাগবে। আর কাটাকুটি করতে সময় নিয়ে বসে থাকা, তারপরে সময় নিয়ে সব কিছু করা, এগুলো আমাদের জন্য একটু কষ্টকর। তো যাই হোক, যে জিনিসগুলো নিয়ে এসে দিয়েছিল, তো আমি সময়ের জন্য সব গুছিয়ে রাখতে পারছিলাম না, যার কারণে অনেক সবজিগুলো নষ্ট হয়েছে এবং এগুলো ফেলে দিতে হয়েছে। তো যাই হোক, যেটুকা পেলাম আর কি, এটুকা সুন্দর করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতর কেটে কুটে। আর যখন রান্না করব, মানে যখন যেটাই করি সেটা হলো খুব তাড়াতাড়ি আমি কমপ্লিট করতে পারবো। এখানে দেখছি কচু শাক নিয়ে আসতে বলছিলাম মা, তারপরে যাই হোক নিয়ে আসছে। যে যেগুলো নিতে পারে না এগুলো তো ফেলে দিতেই হয়েছে, কষ্ট তো লাগছেই। যে কত কষ্ট করে অত দূর থেকে এখানে নিয়ে এসে দেয়। তো যাই হোক, এখন কি করব, তো যেটুকু নিতে পারছি সেটুকু আমি নিয়ে নিছি, নিয়ে আমি অলরেডি রান্না উঠিয়ে দিছি, দেখছেন। আর আজকে আমি কিন্তু শাকই রান্না করব, মানে শাক রান্না করবো এই কারণে যে এগুলো যদি না রান্না করে আবার ফেলে দিতে হবে, কারণ অনেক দিন হয়ে গেছে। আর তাছাড়া কচু শাকও খাওয়া হয় না, আর বাচ্চারা তো খাইতেই চায় না সবজি, এখন কি করব বলেন। অনেক কষ্ট করে দেখা যাচ্ছে সময় ক্ষেত্রে আমি ভাত মাখিয়ে ওদেরকে খাওয়াই দিই। তো কচু শাকে যেগুলো লাগবে আর কি সেগুলো আমি দিচ্ছি। আর তাছাড়া কিছু জিনিস আপনি আপনারা দেখতেছেন, মানে কয়েকটা কাঁচামরিচ ছিল, মানে সিদ্ধ করাই ছিল সেগুলো কয়েকটা আমি দিয়ে দিচ্ছি এবং রসুন, পেঁয়াজ, একটু লবণ, যাই হোক যেটা দেওয়া লাগবে সেগুলো দিচ্ছি। তাছাড়াও আমি মসুর ডাল একটু পিষে রাখছিলাম বড়া করার জন্য, তো একটু বেশি হয়েছিল তো ডিপ ফ্রিজে রাখছিলাম, তো ওইটুকুই আমি দিছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু পানি অ্যাড করে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম এবং ঢাকনাটা পরবর্তীতে উঠিয়ে আমি আবার নাড়াচাড়া করে দিয়েছি। তো আবারও ঢাকনা আমি উঠালাম, উঠিয়ে দেখতেছি কি অবস্থা শাকটার। বাজারে কিন্তু সব কিছুই পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলে কি আসল জিনিস আর নকল জিনিস অনেক ডিফারেন্স আছে। তাছাড়া মাছ মাংস কতই ভালো লাগে, মাঝে মাঝে যদি একটু শাক সবজি রান্না করা যায় সেটা কিন্তু ভালো লাগে খাইতে। তা আবার দেখবেন ঝোল হোক না মাছ মাংস যেটাই হোক যাই হোক, একটু ভর্তা যদি থাকে ভর্তাতে কিন্তু বেশি ভাত খাওয়া যায়। তো রাঁধতেছি আর ভাবতেছি যে রান্না তো করতেছি সুন্দর করেই, রান্নাটা অবশ্য দারুণ হয়েছিল। ভাবতেছি যে রান্নাটা কি এমনই থাকবে না শেষ হবে। ছোট ছোট বাচ্চা, ওদেরকে তো আর জোর করা যায় না যে খাও খাও, ওদের মন বাদশা। তো তারপরে আমি রান্না করে নিলাম যে যাই হোক দেখি কি হয়। আর এর মধ্যে যদি আমি দেখা যায় মাছ মাংস যদি রান্না করতে যাইতাম, আমার এই শাকটা যেটুকুই খাবে সেটুকু কিন্তু আর খাওয়া হবে না, খাই খাইতে যাবে না। তাই আমি ভাবলাম যে একবেলার জন্য রান্নাটা কমপ্লিট করে পরবর্তী দেখব কি করা যায়, পরে তো আবার রান্না করতেই হবে। তো যাই হোক, এদিকে আমার শুকনা কাপড়-চোপড় ছিল এগুলো আমি একটু গোছ করে নিলাম। আর মেয়ে প্রাইভেট থেকে এসে মানে ওর ড্রেসটা খুলে রাখছে, এটা আমি হাত দিয়ে এক হাতে ফোন আরেক হাত দিয়ে আর কি একটু টান করে রাখার চেষ্টা করছি। তো বিকালবেলা মানে সন্ধ্যার আগেই তো বেলকনিতে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে রাস্তার সামনেই মানে বেলকনির সঙ্গেই গোলাপের কয়েকটা চারা। তো এত সুন্দর ফুল ফোটে, মানে কিছুদিন আগে এতই ফুল ফুটেছিল, ফুলগুলো দেখতে এতটাই সুন্দর লাগতো যে বেলকনির দরজাটা খুললেই সকালবেলা হোক যখনই হোক মানে বেলকনির দরজাটা খুললেই ফুলগুলো আগে চোখে পড়তো। তাছাড়া ফুল দেখতে কে না ভালোবাসে, ফুল তো সবারই প্রিয়, সবারই ভালো লাগার জিনিস। কিন্তু ফুলটা যখন ফুটে ঝরে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে। আর ফুল ফুটে তো ঝরার জন্য, ঝরে তো যাবেই, <clears throat> আবার কলিগুলো নতুন করে বের হবে, এটাই আর কি নিয়ম। তেমনি মানুষেরও সুখ দুঃখ নিয়ে মানুষের যেমন জীবন চলে, তেমনি দুনিয়াটাও মানুষের কাছে অস্থায়ী। এই আছে এই নেই, এক যাবে এক আসবে, এভাবে জীবনটা প্রতিনিয়ত চলছে। যাই হোক, আমি একটু পাশে যে দোকান দোকানে গেছিলাম, শুধু ডিমের খাসিটা নিয়েছিলাম, আর কিছু নিই নাই। তো মেয়েকে বলছিলাম, মানে বলি না আমি রেখে দিয়েছি, এখন দেখতেছি মেয়ে একটু বলছে আম্মু এটা রেখে দিই, বলছি আচ্ছা ঠিক আছে রেখে দাও। তো যাই হোক পলি নিয়ে এসে রেখে দিবে যে মানে পলিটা নর্মালে রাখবে, ফ্রিজে নর্মালে, ও ভয় পাচ্ছে। তো যাই হোক তারপরে সাহস দিলাম যে সাহস করে দেখি তো রাখতে পারো নাকি, দেখি রাখো। তো যাই হোক অবশেষে রাখতে পারলো। তে এটাই আর কি সাহসের পরিচয়টা মিলল। তো এদিকে ছেলেটা সন্ধ্যার পরে আবার বলতেছে আম্মু যখন ডিম নিয়ে আসছেন তাহলে আমি ডিমটা পোস্ট করি আর কিছু চাপড়ি করি। তো বললাম ঠিক আছে তুমি যদি পারো তাহলেও করো। তো বলতেছে আম্মু আমি পারবো। তো এই তো দেখেন চেষ্টা করছে, তো মোটামুটি মাশাল্লাহ ভালোই পারছে। তো আমিও কাছে ছিলাম, একটু শিখিয়ে দিলাম, বললাম বাচ্চাদেরকে সাহস দিতে হবে, আর সাহস ছাড়া তো ওরা আগাতে পারবে না। তো এদিক দিয়ে আমি কিছু আটা নিয়েছিলাম, তো তারপর আমি বলে দিলাম যে এভাবে এভাবে গোলাবে আটাটা। তো পানি দিয়ে নিছে, একটু লবণ দিয়ে নিছে পরিমাপ মতো। ছোট মানুষ, ও তো কখনো এগুলো জানেনি, শিখেও না, জানেও না কিভাবে কি করে। একটু আমার দেখে পর্যন্তই, সম্পূর্ণ তো আর দেখতে পারে না। তো যাই হোক অবশেষে আটাটা সুন্দর করে কিন্তু মেখে নিয়েছে। মেখে ছোট ছোট গুলি দেখা যাচ্ছে, এগুলো আবার এগুলো আবার পরে হাত দিয়ে সুন্দর করে ঠিক করছে। তো অবশেষে গোলাটা কমপ্লিট হয়েছে এবং কড়াই বসাইছিল সে, সেটাতে একটু তেল দিয়েছিল। তো তেল দিয়ে একটু করে দিচ্ছে আর হলো চুনি দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছে। ওদের কিন্তু আমি সম্পূর্ণভাবে চুলার কাছে ছেড়ে দিই না, কারণ চুলার কাছে আমি তো ভয় পাই, যতই হোক গ্যাস বলে কথা, আর ওরা ছোট মানুষ, ওদেরকে কিভাবে আমি একা ছাড়ি এখানে। তো মাঝে মধ্যে যখন বায়না করে যে এটা না ওটা করবো, তারপর আমি বারবার বলি যে তোমরা ছোট মানুষ পারবা না। তারপরে কাছে থাকি থেকে আর কি, যেহেতু বলে মানে জোর করে, এখন কি করার, তো কাছে থেকে একটু দেখাই এইভাবে কি ওইভাবে। তো এ পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে যে ছেড়ে দিয়ে আমি ওটা করি না এখনও, কারণ ওই বয়সটা এখন ওদের হয়নি। যাই হোক মাশাল্লাহ একটা একটা করে কিন্তু চাপড়িগুলা সুন্দর করে বানিয়ে নিল। আমি তো দেখে অবাক। আর এই দিকে পাতিলে কিন্তু আমি দুধ দিয়েছিলাম, দুধটা বলক উঠেছে, আমি জালটা স্লোভাবে দিয়ে রেখেছি। তো এই তো দেখেন যে চাপড়িগুলো বানিয়েছে একটা একটা করে আমি আর কি দেখাচ্ছি।
অনেকগুলো কিন্তু বানিয়ে নিয়েছে, যেমনই হোক তারপরে তো একটু শিখছে। তাছাড়া কিন্তু ওদের ইচ্ছাতে ওরা কাজগুলো করছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।